এই রাষ্ট্র কাঠামুতে বড় ধরনের পরিবর্তনের সূচনা হচ্ছে যারা জীবন দিয়েছে যারা তাদের অঙ্গপ্রত্যঙ্গ বিলে দিয়েছে যারা বেঁচে আছে তারা দেখতে পাবে যে তাদের এই সংগ্রামটা সাংবিধানিকতার ভিতরে ঢুকে একটা নতুন কাঠামোগত পরিবর্তন আসতেছে দ্যাটস व्हाই দিস ইজ ভেরি ইম্পর্ট্যান্ট যদিও হয়তো সংগ্রাম রাস্তায় করে মানুষ পক্ষে বিপক্ষে মতামত দেয় কিন্তু এটা কখনো স্ট্রাকচারাল ডিজাইনে পরিবর্তন আনে না তখন সেই সংগ্রাম রাস্তায় থেকে যায় ওই সংগ্রাম আর পরিপূর্ণতা পায় না কিন্তু এখানে সংগ্রামটা পরিবর্তন আসছে কি ধরনের পরিবর্তন দেখে বড় ধরনের পরিবর্তন এসে যাচ্ছে শাসনতন্ত্রে তার মধ্যে একেবারে মূল নীতি থেকে শুরু করে যে কয়টা চমকপ্রদ পরিবর্তন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সালে দলীয় প্রধানের দায়িত্বে থাকতে পারবেন না এই পরিবর্তন বিরাট ব্যাপার আগে আমরা দেখেছি এক ব্যক্তি প্রধানমন্ত্রী তিনি দলেরও প্রধান তিনি হাউজেরও প্রধান তিনি সরকারের প্রধান সবই গণভবন কিন্তু যখন এখন যিনি দলের প্রধান হবেন তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আর একটা বড় প্রশ্ন এখানে হয়ে গেছে এসে যাচ্ছে দশ বছরের বেশি কেউ ওই পাওয়ার স্ট্রাকচারের প্রাইম মিনিস্টার থাকতে পারবেন না বিরতি দেয় হোক আর একটা না হোক বিরাট পরিবর্তন একবার চিন্তা করেন যতই অসুবিধাজনক শাসন আসুক না কেন যত কঠিন শাসকের জন্ম হোক না কেন দশ বছরের বেশি না দশ বছর পরে তিনি ইনভ্যালিড হয়ে যাবেন সাংঘাতিক প্রশ্ন এটা একবার চোখ খুললেই বাইর হয়ে যাবে এবার যারা প্রথম ভোট দেবে তারা একজন শাসক দেখেছে এক টার্ম তিনটা টার্ম তিন টার্ম কনজিকিউটিভ পনেরো বছর কিন্তু এখন যে পরিবর্তনের সূচনা করা হচ্ছে সেখানে দশ বছর পরে অটো ওই ব্যক্তি ইনভ্যালিড হয়ে যাবে কনস্টিটিউশনালি বার্ড হয়ে যাচ্ছে বিরাট স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন হয়ে যাচ্ছে পার্লামেন্টের দুইটা হয়ে যাবে একটা হয়ে যাবে উচ্চ কক্ষ একটা হয়ে যাবে নিম্ন কক্ষ উচ্চপক্ষ গঠিত হবে নিম্নপক্ষের নির্বাচনে যে পার্সেন্টেজ হবে এই পার্সেন্টেজ অনুযায়ী উচ্চপক্ষ গঠিত হবে কোন দল যদি ফাইভ পার্সেন্ট পায় ফাইভ পার্সেন্টের বিনিময়ে তিনি একশো আসনের মধ্যে পাঁচজন পাবেন কোনো দল যদি বিশ পার্সেন্ট পায় একশো আসনের এগেনস্টে তিনি বিশটা আসন পাবেন কোন দল যদি ষাট পায় 100 আসনের এগেইনস্টে তিনি 60টা পদ পাবেন উচ্চকক্ষে তাইলে দেখবেন উচ্চকক্ষে কোন দলের পক্ষেই এককভাবে সংখ্যা গরিষ্ঠতা অর্জন করা সম্ভব হবে না ধরেন বাংলাদেশে একটা দল এককভাবে কত persen ভোট পায় 30 40 45 42 43 তাহলে 100 এর ভিতরে 43 জন পাবেন এর মানে কি দাঁড়াচ্ছে এটার নাম হবে সিনেট এখানে প্রস্তাব করেছে এটার নাম হবে সিনেট নিম্নকক্ষের নাম হবে সংসদ উচ্চ পক্ষের নাম হবে সিনেট তাহলে নিম্ন পক্ষের আরেকজন স্পিকার স্পিকার আছে ওই ডেপুটি স্পিকার উচ্চ জন হবে বিরোধী দল থেকে নিম্নপক্ষের ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে আর্টিকেল সত্তরের ব্যাপারে বলছে দুইটা ছাড়া বাকি সব নিজস্ব পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবে স্বাধীনতা পাচ্ছে সংসদরা সাংসদরা স্বাধীনতা পাচ্ছে সংসদ সদস্যরা লিবারেটি পাচ্ছে এক হলো অর্থ বিল আর একটা হলো নো কনফিডেন্স এই দুইটা ছাড়া বাকি সব জায়গায় দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে